প্রেগনেন্সির 7 সপ্তাহের সময় একজন মাদার ডেটিং স্ক্যান করানোর জন্য এসেছিলেন। তখন দুখানা প্রেগনেন্সি ছিল, তার মানে টুইন প্রেগনেন্সি ছিল এবং দুটো বাচ্চারই হার্টবিট নর্মাল ছিল। 7 সপ্তাহ তখন ছিল। নেক্সট স্ক্যানে যখন এসেছেন ওই মাদার, এখন 12 সপ্তাহ 6 দিন, এনটি স্ক্যানের জন্য এসেছিলেন। এনটি স্ক্যানে একটা baby, it is doing absolutely fine, heartbeat normal and NT স্ক্যানের everything is normal. এটা পেটের circumference, abdominal circumference, and this baby is doing absolutely fine. On the other hand, এই যে ছোট্ট একটা জিনিস পাওয়া যাচ্ছে, এটা হলো নন ভায়াবল ফিটাস। তার মানে এই বাচ্চাটা মারা গেছে অনেক আগেই, এর হার্টবিট নেই এবং সাইজের ডিফারেন্সও আপনি বুঝতে পারছেন কতটা ছোট, because মারা গেছে, এর তো আর গ্রোথ হবে না, উল্টো মানে ম্যাসারেটেড হয়ে যাবে, যতটা দৈর্ঘ্য বা ব্যাসার্ধ যতটা ছিল সেগুলো আরও অনেকটা ছোট হয়ে যাবে। সো একটা বাচ্চা নর্মাল আছে, একটা বাচ্চা ডেড হয়ে গেছে, non viable fetus, and this baby is doing absolutely fine. এই কন্ডিশনটাকে বলা হয় ভ্যানিশিং টুইন সিনড্রোম। তার মানে টুইন প্রেগনেন্সি ছিল, তার মধ্যে একটা টুইন, একটা প্রেগনেন্সি ভ্যানিশ হয়ে গেল, নিয়ারলি ভ্যানিশ হয়েই যাবে। এটা ধীরে ধীরে নিজের বডি আমাদের এটাকে রিজলভ করে নেবে, ধীরে ধীরে এটাকে ভ্যানিশ করে নেবে। So this is known as vanishing twin syndrome. যদি ভালো লাগে, প্লিজ শেয়ার করবেন এই ভিডিওটা, and thank you for giving your valuable time.